Hi friends, good morning, welcome to our channel butkus.com। দেখতে পাচ্ছ কোথায় আছি? স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, জাস্ট স্বপ্ন মনে মনে হচ্ছে। মানে এর আগের দিনের স্পটটা আমি মিস করে গেছিলাম, বাট আজকের স্পটটা তো কোনোভাবে মিস করার মতোই না। জাস্ট দেখো চারিদিকে শুধু বরফ আর বরফ। বুটু, কেমন লাগছে বল?
ভালো লাগছে।
কিরম লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? এখানে থেকে যাবি?
হুম।
হুম। আর আমরা এখানেই থেকে যাবো বলে বুটকু ঠিকঠাক করেছে, তাই আমরা আজকে খুব মজা করছি সারাদিন। আমরা এখন এখানেই থাকবো। চলো আরো চারদিকটা ঘুরে দেখাও, দেখো কিরকম শুধু সাদা চাদরে মোড়া, বরফের সাদা চাদর, জাস্ট অসম। উইদাউট সানগ্লাস তো তাকানোই যাচ্ছে না, মনে হচ্ছে না সাদা চাদরে পুরো চোখ ঢেকে গেছে, শুধু বরফ আর বরফ। সানগ্লাস ছাড়া বরফের দিকে তাকানোই যাচ্ছে না। মানে ক্যামেরায় কতটা দেখাতে পারছি আমি বলে বোঝাতে পারছি না, মানে জাস্ট নিজের চোখে বিশ্বাস করানো যায় না যে কলকাতা এখন রয়েছে 38, আর সেখানে এখন কাশ্মীরে বসে বরফ নিয়ে খেলছি। ওকে, আমরা তো অনেক সকালেই বেরিয়েছি, সকালে গাড়িতে ব্রেকফাস্ট করলাম, এখানে এসে লাঞ্চ করলাম, দেন এখানে এসেছি। একটু ব্রিদিং প্রবলেম মাঝে মধ্যে হচ্ছে, যেহেতু ওই বেবি দুটোকে নিয়ে টেনে টেনে ওপরে উঠছি। তো চলো আর একটু ওপরে যাওয়ার চেষ্টা করছি, ওপরের দিকে গিয়ে তারপর দেখানোর চেষ্টা করছি।
টাটা।
টাটা। চ বুটু ওঠ এবার, হাত ঠান্ডা লাগছে।
আমার পর দিয়ে
আমার পুতুল একটু ছেড়ে দে। এ দেখো ওপরের দিকে দেখো, আমাদের এই ট্যুরের কিছু লোকেরা রয়েছে, ওরা বরফের মধ্যে শুয়ে বসে খুব মজা করছে, এনজয় করছে। আমরা উঠবো আস্তে আস্তে, এই যে ওঠার চেষ্টা করছি। চলো চলো,
চলো টাটা।
টাটা।